হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজ এই যে নাম্বারটা, আজকের এই নাম্বারটা কেটেছিলাম সাত ব্যাগে চৌত্রিশ ডবল জিরো, এটা হচ্ছে পাঁচশো এমই ছিল এই বইটা। তো মার্ক করে এই বইটা মানে কেটেছিলাম। তো এই তা আজকের ক তারিখ, আজকে এই তেরো তারিখে মর্নিং খেলা, এই তেরো তারিখ মর্নিং। তো এই নাম্বারটা আমাদের আজ ছিল সাত ব্যাগে চৌত্রিশ ডবল জিরো থেকে জিরো চার। তো এই বইটা কেটেছিলাম। তো দেখুন দাদারা, এই দেখ এখানে ছয় ব্যাগে চৌত্রিশ ডবল জিরো খেলেছে। কি কপালটা খারাপ দেখেছো, কি দুঃখের বিষয়, এক নাম্বারের জন্যে পুরো টাকাটা ভেস্তে চলে গেছে। কারণ এখানে যদি সাত দিয়ে হতো সাত চৌত্রিশ ডবল জিরো, তাহলে আমি প্রাইসটা পেয়ে যেতাম। পাঁচশো মানে ন হাজারের ঘর, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা আমরা ইজি পেয়ে যেতাম। তো এই এক নাম্বারের জন্য তো কত কষ্ট করে বইটা টার্গেট করেছিলাম, কিন্তু কপালে সইল না। জানি না এরকম কতদিন চলবে। তো নাম্বারটা কেমন ছিল বা কেমন টার্গেট করেছিলাম অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর এই প্রাইসটা হলে তো খুব খুশি হতাম, কিন্তু প্রাইসটা হলো না, খুব দুঃখের বিষয়। তো আবার দেখব, ট্রাই মারবো কবে আবার এই পাঁচ সংখ্যায় মিলবে, পাঁচ ডিজিট মিলবে। তো কোনো একটা এই নাম্বারে কোনো গ্যারান্টি হলো না, কারণ চৌত্রিশ ছাপ্পান্ন খেলেছে, তো হবে না রান নাম্বার। তো এটা আমার হওয়ার দরকার ছিল, তো হলো না। অবশ্যই বন্ধুরা একটু দয়া করবেন যেন আবার দ্বিতীয়বার এরকম পাঁচ ডিজিট নাম্বার মিলে যায়, পাঁচ সংখ্যা যেন মিলে যায়।